নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ ভাদ্র মাসের তেরো তারিখ চোদ্দশো বত্রিশ সাল, অগস্ট মাসের তিরিশ তারিখ দু হাজার পঁচিশ শনিবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে সত্তর শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে আঠারো মিনিট এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট। কোথায় কোথায় ভারী বৃষ্টি হতে পারে? শনিবার থেকে আবারও নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বর্তমানে নিম্নচাপ অবস্থান করছে ছত্তিশগড়ে। মৌসুমী অক্ষরেখা বাংলার থেকে সরে গিয়ে ওড়িশা কালিঙ্গপত্তনম হয়ে মধ্য বঙ্গোপসাগরে রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ওড়িশা উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরে তৈরি হওয়া সুস্পষ্ট নিম্নচাপটি শক্তি হারিয়ে এখন নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। এখন রয়েছে ছত্তিশগড়ের ওপরে। এই নিম্নচাপের সঙ্গে রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ দশমিক আট কিলোমিটার উঁচুতে একটি ঘূর্ণাবর্ত। একই সঙ্গে মৌসুমী অক্ষরেখা গঙ্গানগর শিবপুরী হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর জেরে বাংলায় এখনো বৃষ্টির অনুকূল পরিস্থিতি বজায় রয়েছে, যার ফলে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এর জেরে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ এবং দুই বর্ধমান জেলায় বজ্র বিদ্যুতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার বিশেষ করে হাওড়া ও হুগলি জেলায় ভারী বৃষ্টি হওয়ার সতর্কতা রয়েছে। এই দুই জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ এই জেলাগুলিতে আগামী দুই দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দার্জিলিং ও কালিম্পং জেলায় তুলনামূলক বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এছাড়া ভূমিধসের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা নেই।
আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট করুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL। সত্যের পথে, ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর।